Thank you ভেটকি মাছ।
ভেটকি ভেটকি বাবুল কাম। লে রে সিগারেট, তোর নামটা কি? আমার নামটা কি জানো? লে রে মারা। আজ দেখ তোর কি হলো। এই লে।
মারা, বন্ধুর নাম ভুলে গেছে মারা।
এ তো দাদা হয় রে মারা।
বালের দাদা মারা, বড় বাচ্চা ছেলে নাম ভুলে যাবে?
ভুলি নাই রে মারা, তোকে বলার আগে আমি এদিকে চোখ মেরেছিলাম। আমার চোখ মেরেছিলাম বলতো?
হ্যাঁ।
বাল চোখ মেরেছিলিস মারা।
তোকে বলে চোখ মারবো নাকি মা? ইয়ার্কি করছিলাম বে।
না মারা, কি করে আমাদের নাম ভুলবে ও?
এ তো দাদা হয় রে মারা।
বালের দাদা মারা, বড় বাচ্চা ছেলে নাম ভুলে যাবে?
হ্যাঁ, মদ খেয়ে ইমোশনাল হয়ে গেছে। এ, অমর, অমর, একে সাইডে নিয়ে আয়।
এই, চল, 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 চল।